মধ্যপ্রাচ্যের সংঘাতপূর্ণ অঞ্চল গাজায় মানবিক সহায়তা নিয়ে যাওয়া আন্তর্জাতিক নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা এক নজিরবিহীন বাধার মুখেও তাদের যাত্রা অব্যাহত রেখেছে। শত শত বাধা এবং ইসরায়েলি সামরিক বাহিনীর হামলার মুখেও এই নৌবহরের একটি জাহাজ, যার নাম মিকেনো, বিজয় নিশানা উড়িয়ে গাজার জলসীমায় প্রবেশ করতে সক্ষম হয়েছে। এটি শুধু একটি জাহাজ প্রবেশ নয়, বরং এটি ইসরায়েলের আঠারো বছরের দীর্ঘ অবরোধের বিরুদ্ধে মানবতার এক বড় ধরনের বিজয়। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার লাইভ ট্র্যাকিং ডেটা অনুযায়ী মিকেনো নামের জাহাজটি ইসরায়েলের বিপদসীমা অতিক্রম করে বীর দর্পে এগোতে থাকে। এই দুঃসাহসিক পদক্ষেপটি দখলদার সেনাদের কঠিন পাহারা ফাঁকি দিয়ে সম্পন্ন হয়েছে। এই মুহূর্তে জাহাজটি জাবালিয়া ও খান ইউনুসের মাঝামাঝি অবস্থান করছে। যদি কোনো বড় ধরনের বাধা না আসে, তবে আশা করা যাচ্ছে আজকের মধ্যেই জাহাজের অধিকারকর্মীরা গাজার মাটিতে পৌঁছাতে পারবেন। এটি দীর্ঘ আঠেরো বছর পর ফিলিস্তিনের কাছে ত্রাণ নিয়ে পৌঁছানো প্রথম বিদেশি জাহাজ হতে পারে। তবে এই বিজয় এসেছে এক বিশাল ত্যাগের বিনিময়ে। আল জাজিরা এবং ফ্লোটিলার তথ্য অনুযায়ী গাজার অবরোধ ভাঙতে যাত্রা করা নৌবহরের উপর হামলা চালিয়ে ইসরায়েলি বাহিনী কমপক্ষে তেরোটি নৌকা আটক করেছে। এসব নৌকায় থাকা প্রায় সাঁইত্রিশটি দেশের দুইশো একজনেরও বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে রয়েছেন স্পেন, ইতালি, তুরস্ক এবং মালয়েশিয়ার নাগরিক। আটক হওয়ার পরেও আরও প্রায় ত্রিশটি নৌকা ভূমধ্যসাগর পেরিয়ে গাজার উপকূলে পৌঁছানোর চেষ্টা চালাচ্ছে। দখলদার সেনারা ঘোষণা করেছে যে তারা সর্বশক্তি দিয়ে বাকি নৌযানগুলোও আটকে দেবে। ফ্লোটিলা মূলত সমুদ্রপথে অবরুদ্ধ গাজাবাসীর জন্য খাদ্য, ঔষধ এবং অন্যান্য জরুরি সামগ্রী নিয়ে যাওয়ার একটি বৈশ্বিক প্রচেষ্টা। গত ত্রিশ সেপ্টেম্বর স্পেনের বার্সেলোনা থেকে চল্লিশটিরও বেশি বেসামরিক নৌযান এই দুঃসাহসিক যাত্রা শুরু করে। পরবর্তীতে ইতালি, গ্রিস, তুরস্ক, তিউনিশিয়া সহ প্রায় চুয়াল্লিশটি দেশের পাঁচশো জনের বেশি অভিযাত্রী এই অভিযানে অংশ নেন। তাদের এই যাত্রা প্রমাণ করে যে বিশ্বজুড়ে মানুষ এখনও ফিলিস্তিনিদের দুর্দশা নিয়ে সচেতন এবং তারা তাদের পাশে দাঁড়াতে প্রস্তুত। ইসরায়েলের সামরিক তৎপরতা এই অঞ্চলে এক নতুন উদ্বেগ সৃষ্টি করেছে। ভূমধ্যসাগরে পৌঁছানোর পর অতর্কিত হামলা চালিয়ে আলমা নামের একটি নৌযান আটক করার পাশাপাশি দেইয়া, হিউগা, স্পেক্টার, আদারা ও সিরিয়াস নামের আরও পাঁচটি ত্রাণবাহী জাহাজের নিয়ন্ত্রণ নিয়েছে ইসরায়েল।
সর্বশেষ তথ্য অনুযায়ী গাজা উপত্যকার কাছাকাছি থাকা আরও সাতটি জাহাজের নিয়ন্ত্রণও নিয়েছে ইসরায়েলি বাহিনী। এই পরিস্থিতি প্রমাণ করে যে গাজায় চলমান মানবিক সংকট মোকাবেলায় আন্তর্জাতিক সম্প্রদায়কে আরও ঐক্যবদ্ধ হতে হবে। ইসরায়েলের এই ধরনের আগ্রাসী পদক্ষেপ আন্তর্জাতিক আইন এবং মানবিক মূল্যবোধের প্রতি চরম অবজ্ঞা প্রদর্শন করে। এই ফ্লোটিলাটি কেবল ত্রাণ নিয়ে যাচ্ছে না, বরং এটি মানবতার প্রতি এক অঙ্গীকারের বার্তা বহন করছে, যা ইসরায়েলের আগ্রাসী নীতির বিরুদ্ধে এক নৈতিক প্রতিবাদ। আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত এই ফ্লোটিলার নিরাপত্তা নিশ্চিত করতে এবং গাজায় মানবিক সহায়তা নির্বিঘ্নে পৌঁছাতে সাহায্য করা। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।